আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে টাকা ট্রান্সফার করা যায়। আপনি বিকাশ থেকে অনেক কটা ব্যাংক ব্যাংকে টাকা নিতে পারবেন। আজকে আমরা নেব সিটি ব্যাংকে। আমরা বিকাশ থেকে টাকা নেওয়ার জন্য বিকাশে ওপেন করে নিব বিকাশ অ্যাপসটা। এরপরে এখানে দেখব লেখা আছে bkash to bank, ঠিক আছে। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে দুইটা অপশন আসতেছে, bank account, Visa debit card. আমরা ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে আমি সিটি ব্যাংক অ্যাড করে রাখছি, আমরা সিটি ব্যাংকে টাকাটা আজকে নেব। তো টাকা নেওয়ার আগে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, আপনারা যে কোনো লেনদেন করার পরে, ট্রানজাকশন করার পরে একটা কয়েন দেয়, সেই কয়েনটা আপনারা কিভাবে খরচ করবেন। কয়েন বলতে এটা হচ্ছে একটা পয়েন্ট দেয়, বিকাশ রেওয়ার্ড পয়েন্ট। তো এখানে আমার ছয় হাজার পাঁচশো একাশি বিকাশ রেওয়ার্ড পয়েন্ট আছে। তো এই রেওয়ার্ড পয়েন্টটা আমি আজকে খরচ করব, অর্থাৎ একটা ক্লেম বা বোনাস নিব। আমি এখানে যদি ক্লিক করি, এখানে বিকাশ রেওয়ার্ড সবগুলো দেখুন, এখানে দুইটা শো করতেছে, নিচে আরো বেশ কয়েকটা আছে। আমি এখানে ক্লিক করলাম। তো একটু নিচের দিকে আসলে এখানে একটা অপশন আছে যে দুই হাজার টাকা বা তার বেশি বিকাশ টু ব্যাংকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। আমি এইটা এই রেওয়ার্ডটা নেব। তো আমি এর জন্য কি করতে হবে, সংগ্রহ করুন, এখানে ক্লিক করলাম, ক্লিক করে হ্যাঁ ক্লিক করলাম। এরপরে নিচে লেখা আছে ঠিক আছে। আর এবং এখানে একটা নিচে দেখেন মেয়াদ দেওয়া আছে, মেয়াদ শেষ এই তেরো দশ দু হাজার পঁচিশ। এটা আমি তিরিশ দিনের মধ্যে নিতে পারবো। যদি তিরিশ দিনের মধ্যে যদি আমি না নেই তাহলে এটা কিন্তু আমার এক্সপায়ার হয়ে যাবে। তো আমি যেহেতু আজকে ক্লিক করলাম, আজকেই নিব, আমার এতদিন অপেক্ষা করার প্রয়োজন নেই। তো এখন আমরা আবার bkash to bank এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করলাম। এরপরে আমার যে সিটি ব্যাংকটা অ্যাড করা আছে এটাতে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে সিটি ব্যাংকটা অ্যাড করা আছে, আমার নাম শো করছে Md Yousuf আলী, এবং শেষে এইখানে লেখা আছে বাদ দিন। তো আমরা বাদ দেব না, যেহেতু আমরা অ্যাড করছি এটা অ্যাড থাকবেই। তো আমরা এই বাদ দিন এই লেখাটার উপর ভুল করে ক্লিক করবো না, এখানে ক্লিক করলে আমাদের এটা কেটে যাবে, এখান থেকে ডিলিট হয়ে যাবে। সো আমি আমার নামের উপর ক্লিক করব, অথবা সিটি ব্যাংক যে লোগোটা আছে এখানে ছবির উপর ক্লিক করব, করলেই হয়ে যাবে। এরপরে আমাদের এখানে টাকার অ্যামাউন্ট দিতে হবে, টাকার পরিমাণ দিতে হবে। আমি এখানে দুই হাজার টাকাই দেব। দুই হাজার টাকা দিয়ে আমি নেক্সট করতেছি। এখানে একটা বিষয় খেয়াল করেন, আমি যে টাকাটা পাঠাবো বিকাশ থেকে ব্যাংকে পাঠাবো, এর জন্য কিন্তু একটা চার্জ কাটতেছে। এটা কিন্তু বিকাশ থেকে আপনি যখনই কোনো ব্যাংকে টাকা পাঠান, এটা তো আপনার অবশ্যই চার্জ কাটবে। একটা বিষয় এখানে আমার টাকাটা ব্যাংকে পাঠানো প্রয়োজন, এই জন্য আমি পাঠাইতেছি। আর এখানে টাকা পাঠার বিনিময়ে বিকাশ রিওয়ার্ড পয়েন্ট থেকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাইতেছে। সো আমার কিন্তু খুব একটা লস নেই। তো এখানে আমি আমার পিনটা দিয়ে দিব। রেমিটেন্স, এখানে একটা নোটের অপশন আছে, আপনারা চাইলে এখানে নোট দিতে পারেন, আমি দিব না, আমি ডিরেক্ট পিন দিয়ে দিব। আমি পিন দিয়ে দিলাম, এরপরে নেক্সট করলাম। এরপরে হচ্ছে bkash to bank করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে কনফার্ম করতে হবে। তো আমি এখানে চাপ দিয়ে ধরে রাখলাম। দেখেন এটা কিন্তু আমার সঠিকভাবে চলে গেছে। এখানে আমার উপর একটা নোটিফিকেশন আসছে। তো এখন আমি যদি আবার ক্লিক করে নিচে হোমে ফিরে যাই, তাহলে আমি কিন্তু আবার বিকাশ মেন পেজে ফিরে আসলাম। আমার অ্যাকাউন্টে কিন্তু চার হাজার টাকার মতো ছিল। তো আমি একটু চেক করে দেখি ব্যালেন্সটা। এখানে আমার ছাব্বিশশো টাকা আছে। আমি লেনদেনটা একটু চেক করি, তাহলে ইনবক্সে যদি ক্লিক করি, এখানে আমি দেখতে পাচ্ছি bkash to bank, এখানে আমার দুই হাজার টাকা কনফার্ম ভাবে চলে গেছে, সাকসেসফুলি ভাবে চলে গেছে। আর উপরে একটা দেখতে পাচ্ছি যে ক্যাশব্যাক পঞ্চাশ টাকা, এখানে আমি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাইছি। তো বন্ধুরা, আমি একটু আমার ব্যাংকেও গিয়ে চেক করে দেখব যে টাকাটা আসলো কিনা। তো এখন আমি সিটি টাচ অ্যাপসটা ওপেন করলাম। আমি আমার সিটি টাচ অ্যাপসটা ওপেন করছি। এখন যদি আমি আমার ব্যালেন্সটা চেক করি, এখানে ট্যাপ টু সি ব্যালেন্স, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে দুই হাজার দুই টাকা দেখা যাচ্ছে। আমার কিন্তু এখানে কোনো টাকা ছিল না। তো আমি যে টাকাটা পাঠাইলাম সেটাই আসছে। আর আমরা আমরা যদি হিস্টোরি দেখি অথবা মিনি স্টেটমেন্ট যেটা বলা হয়, এই তো তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এখানে বিকাশ থেকে টাকাটা আসছে দুই হাজার টাকা। সো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে বিকাশ থেকে ব্যাংকে টাকা নিতে হয়। আমি আপনাদের লাইভ দেখাইলাম কিভাবে বিকাশ থেকে ব্যাংকে টাকা নেবেন। এরপরে যদি এরকম রিলেটেড কোনো ভিডিও লাগে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ ব্যাংক রিলেটেড যত ভিডিও লাগে যে কোনো ব্যাংকের আমাকে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।